অচেনা প্রান্তর- মোকাদ্দিস আলী। আর শুধুই নিবিড় নিস্তব্ধতা আর সকল অবসাদের অজানা অবশিষ্টের অঙ্ক কষে যাওয়া। এ যে শুধুই আত্মার আর্তনাদ আর বিভাজনের পরিস্ফুট প্রতিফলন, আবর্তন বিবর্তন আর উত্তর দক্ষিণের হিসাব। বিস্তর প্রভেদে কখনো জীর্ণ কণ্টকা, কখনো উদাসীনতা অমোঘ প্রলেপ এঁটে দেয় এ মনে। হৃদয়ে অস্থির আকুলতার সকল প্রহসনে দিশলাইয়ের কাঠি জ্বালিয়ে দেই। তবু এ অচেনা প্রান্তরে আজও প্রবল প্রশান্তির সিন্ধু গড়ে উঠল না। চৈতন্য চারিধারে আর শয়ন শিয়রে অগণিত শতাব্দী কাল মহাকালের বহিত লোহিত আটলান্টিক প্রশান্ত আজও আমার চোখের নদীর অজানা অবদান। প্রবল প্রয়াসে বুকের ভেতর হাজারো সাগর উচ্ছ্বসিত, তবুও তৃষ্ণার বৃদ্ধ্যুত্তর আরও প্রকট। মনে হয় কোটি যোজন পূর্বকালে এ তৃষ্ণার সৃষ্টি এই অচেনা প্রান্তরে। এ যে শুধুই তোমার প্রেম আর রূপের ছায়া, আজও কোনো প্রভাতী অলঙ্কিত দুর্বার গালিচা তোমার মৃদু পায়চারিতায় অমৃতের স্বাদ পায়। আজও তোমার ফাগুনে শিমুল রঙের হোলি হয়, আজও তোমার চেনা প্রান্তরে শিমুল বকুল জুই চামেলির সুবাস ঝরে। যে হৃদয় পুড়িয়ে তোমার ভুবন রঙিন হল, সে কেমন শ্রাবণ, সে কেমন আঁধার। তবে কি সে আমার নিজেরও অজানা অচেনা প্রান্তর? হয়তো তাই।